নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। বত্রিশটি ফুলের চারা বিতরণের মাধ্যমে অভয়ার জন্মদিন স্মরণ করা হলো। অভয়া মঞ্চ উত্তর দিনাজপুর ও চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সংগঠন ও বিভিন্ন সংগঠনের ডাকে সারা রাজ্যের পাশাপাশি ইসলামপুরেও প্রতিবাদ পথসভা অনুষ্ঠিত হলো। বাস টার্মিনাল চত্বরে নাচ, গান, কবিতা, বক্তব্যের মাধ্যম দিয়ে এই প্রতিবাদ সভা পালিত হলো। মহকুমা হাসপাতালের চিকিৎসক পার্থভদ্র জানান, অভয়ার জন্মদিন, সেই জন্মদিনকে সামনে রেখে রাজ্য জুড়ে বিভিন্ন কর্মসূচির ডাক দেওয়া হয়েছে।
করার নেই, একজন সাজা পেয়ে গেল, কিন্তু আমরা সবাই জানি এই মৃত্যুর পেছনে একজন দায়ী নয়, অজস্র লোক দায়ী এবং একটা প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানের বড় বড় মাথা এবং সেই মাথাকে ধরতে গেলে তার উপরের মাথা, সেই মাথাকে ধরতে গেলে তার উপরের মাথা, সেই মাথাকে ধরতে গেলে তার উপরে একটি মাত্র মাথা, তাকে না ধরলে এই।
নয় ফেব্রুয়ারি আমাদের অভয়া বা তিলোত্তমা যা যার নাম দিয়েছি আমরা, ও যদি আজকে বেঁচে থাকতো তাহলে অভয়ার বত্রিশতম জন্মদিন আজ।
কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন। আমি সর্বজ্ঞ নই, যজ্ঞভূমির অগ্নি থেকে আমার জন্ম। ধর্মাধর্মের ধুলোঝাড় পথ আমার অজান্তে।
এবং গত নয়ই আগস্ট যে ঘটনা ঘটেছিল, খুনের ঘটনা, তার আজকে ছ মাস তো তার জন্মদিন এবং ছ মাস বিচারহীন।
আর কি আপনার বিচার তাই আমার পক্ষে ধৃষ্টতা। আপনার কোনো বিচরণ নেই।
এই উপলক্ষে এই দিনে আজকে গোটা রাজ্য জুড়ে অভয়া মঞ্চ এবং বিভিন্ন রকম বিভিন্ন সংস্থা তাদের ডাকে এই ঘটনার বিচারের দাবিতে এবং তার জন্মদিনে তাকে স্মরণ করে এই অনুষ্ঠান আমাদের ইসলামপুরেও আজকে এই অনুষ্ঠান হচ্ছে।
আপনার ধর্ম আপনাকে রক্ষা করেছে বিচার থেকে। কৃতজ্ঞতা জানাই সেই ধর্মকে। ভীমসেন, তোমাকে আমি ভালোবাসা দিইনি কখনো, তাই তা ফিরেও চাইনি। শুধু তোমাকে আমার জিজ্ঞাসা ছিল ফাল্গুনী, ঊর্ধ্বচারী মঞ্চের ছায়ালে চোখের থেকেও দুর্লভ কি দুর্যোধনের রূপ?
আজকে আমরা এখানে যেটা করছি যে আমরা আমাদের কথার মাধ্যমে তাকে স্মরণ করব, গান, কবিতা, নৃত্যে তাকে স্মরণ করব এবং তাকে স্মরণ করব তার যে প্রকৃত বিচার, সেই বিচার এখনও হয়নি।
বলো সত্য করে, প্রেম নয়, শুধু পৌরবের রাখালের ছিল পাঞ্চালী বিজয়ের পটভূমি। কিন্তু মিথ্যা প্রশ্ন, জানি কোনো উত্তর নেই, যেমন নেই কোনো ভালোবাসা।
আপনারা জানেন যে অভয়ার বাবা মা হচ্ছে তারা এই বিচারে সন্তুষ্ট নয়, তারা হায়ার কোর্টে তারা অ্যাপিল করেছে যে নতুন করে যাতে বিচার আর শুরু করা যায় এবং প্রকৃত অপরাধী যারা রয়েছে তাদের প্রত্যেকের যাতে শাস্তি হয়।
তোমার শুধু আশা আছে, কৈশোর থেকে তুমি জিতে এসেছ বীরভদ্র পৃথিবী আর রূপমুগ্ধা নারী।
এর সঙ্গে সঙ্গে আজকে অভয়ার বত্রিশতম জন্মদিন বলে বত্রিশটি ফুলের চারা রয়েছে, আমরা সেই বত্রিশটা ফুলের চারা সবার মধ্যে বিলি করব।
জেনেছ একদিন ভাগ্য রাষ্ট্রের হাত থেকে ছিনিয়ে নিতে হবে গৌরব উত্তরাধিকার। যেখানে যা সর্বোত্তম সেখানে পৌঁছতে হবে তোমাকে।
এই হচ্ছে আজকের আমাদের এখানকার কর্মসূচি।
বলছি, কার ডাকেই মূলত এই কর্মসূচি?
তুমি তোমার মধ্যে থেকেই তোমার দৃষ্টি ধনঞ্জয়, তাই তুমি অনায়াসে সরে যাও এক নারী থেকে আরেক রমণীতে।
এই কর্মসূচি মূলত অভয়া মঞ্চ উত্তর দিনাজপুর এবং ইসলামপুরের যে চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মী তাদের ডাকে এই প্রোগ্রাম।
তোমার
স্যার, আপনার নামটা একটু।
আমার নাম ডাক্তার পার্থ ভদ্র।
পূর্বপুরুষেরা যেমন একদা এক।
This is eco-friendly, hundred percent natural, disposable Deva Biocare. Use gift of the nature.